নমস্কার বন্ধুরা, আমি অনি, তোমাদের সবাইকে Oxygen Garden Corner বাংলায় অনেক অনেক স্বাগত। আজকে আমি কথা বলবো ফেব্রুয়ারি মাসে বোগেনভেলিয়ার পরিচর্যা নিয়ে। দেখো, ফেব্রুয়ারি হলো এমন একটা সময় যখন টেম্পারেচার ধীরে ধীরে বাড়তে থাকে। আমাদের বোগেনভেলিয়াগুলো থেকে এবার আমরা খুব ভালো ফুল পাবো এই পুরো গরমে, কারণ গরমকালটা বোগেনভেলিয়ার পক্ষে খুবই ফেভারেবল একটা সিজন। আবার এই সময় গাছগুলো খুব ভালো অ্যাক্টিভ গ্রোথ ফেজে চলে আসবে, মানে গাছগুলো খুব ভালো গ্রোথ নেবে। আমরা যদি চাই এখন গাছের ভালো শেপ দিতে পারবো। তাহলে এবার আমাদের বাগানিদের কাছে সব থেকে বড় কনফিউশনের টাইম হলো এই ফেব্রুয়ারিটা। আমরা গাছের থেকে ফুলের মানে মজাটা নেব না গাছের প্রপার শেপের দিকে যাব, কোন কাজটা করবো? তো আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব যে আমরা সঠিকভাবে কোন কাজটা করলে সব জিনিসটা লাভ নিতে পারি। মানে এবার গাছের স্টেজ অনুযায়ী, গাছের মানে বয়স, পরিস্থিতি সবকিছু অনুযায়ী আমরা আমাদের প্ল্যানটা করব। চাইলে কিন্তু আমরা এখন গাছের শিকড়ও কাটতে পারি। যদি ভাবি বোগেনভেলিয়াতে কোনো বনসাই তৈরি করব, সেটাও কিন্তু এই সময়ই আমরা করতে পারি। প্ল্যানটা এখনই তৈরি করতে হবে। তো চলো শুরু করি, একে একে বলি কোনটা কিভাবে করব। প্রথমত দেখো, সবার প্রথমে আমাদের বুঝতে হবে গাছের পরিস্থিতিটা, মানে গাছের স্টেজ অনুযায়ী কিন্তু আমাদের প্ল্যানিংটা করতে হবে। যেমন ধরো, আমি যেমন নার্সারি থেকে নতুন এরকম ছোট্ট একটা চারা গাছ যখন কিনে আনছি, একে যেভাবে ট্রিট করব যে আমার বাগানে মোটামুটি ক মাস ধরে আছে, এই গাছের সাথে আলাদা রকম ট্রিটমেন্ট চলবে। আবার যেগুলো একদম এত বড় বড় গাছ, যেগুলো আমাদের বাগানে 2 বছর 3 বছর 1 বছর কমপ্লিট হয়ে গেছে, তারপরের থেকে যে বড় বড় গাছগুলো সবার জন্য, তাদের জন্য কিন্তু আলাদা রকম ট্রিটমেন্ট হবে। তা প্রত্যেকেরই আলাদা আলাদা ট্রিটমেন্ট প্ল্যান আমাদের তৈরি করতে হবে। প্রথমে কথা বলবো প্রুনিং নিয়ে, যেটা এখন সবার মাথায় ঘুরঘুর করছে, হার্ড প্রুন না সফট প্রুন, তাই তো? এই কনফিউশনটাকে প্রথমে দূর করি। দেখো, এখন আমাদের বাগানের গাছগুলোকে আমরা দুটো দলে ভাগ করে দেবো। এক দল গাছের কাছ থেকে আমরা এখন ফুল নেব, আর এক দল গাছের আমরা শেপ ঠিক করব। শেপ ঠিক করব, তারপর ফুল নেবো, ঠিক আছে? ফুল ওদের কাছেও নেবো, ছাড়বো না কাউকে। তো প্রথমত বলি, যার কাছে ফুল নেবো তারা কারা? তারা হচ্ছে একদম 1 বছরের নিচের গাছ, ছোট ছোট গাছ, যেমন ধরো এই যে এরকম ধরনের গাছ। আবার আর একটা রকম গাছ আছে যাদের শেপ অলরেডি সেট, কিচ্ছু করতে হবে না ওদেরকে, তারা হলো এই ক্যাটাগরিতে। এদেরকে কি করব, হালকা হালকা দুটো তিনটে নোড নিয়ে কাটবো। দেখো আমি দেখাই কিভাবে কেটেছি, সেটা দেখে নাও। দেখো এই গাছটা ছোট্ট ছোট্ট করে অল্প অল্প দুটো তিনটে নোড নিয়ে কেটেছি, মোটামুটি একটা শেপে এসে গেছে। চলো আরো গাছ দেখাবো। তবে হ্যাঁ, তার আগে একটা কথা বলে নিই, ছোট গাছের কথা বলছি তো, এই গাছটা এটা কি কি টিপটা কাটবো, এটা আমাকে অনেকে প্রশ্ন করে। না, এদের এখন কিচ্ছু করবো না, যেগুলো নার্সারি থেকে নতুন আনছো ওদেরকে ওইভাবেই থাকতে দাও, ওদেরকে কোনো রকম ডিস্টারবেন্স এই সময় করো না। যেভাবে বাড়ছে বাড়ুক, একটু শক্ততা দাও ডালগুলো, তারপর তুমি কাটো। এই যে এই গাছটা দেখো, এটাকে কিন্তু আমি এইভাবেই বড় করব, এদের কিন্তু কাটছি না। কেন না, আমি এদেরকে এইভাবেই লম্বা লম্বা করে বড় করতে চাই। তবে হ্যাঁ, ওই ডগাটা কাটা হবে ছোট্ট করে, হালকা শুধু ওই ডগাটুকু কাটবো। আমি প্রুনিং এর উপর নেক্সট ভিডিও আলাদা করে শুধু প্রুনিং এর উপর আনবো, ঠিক আছে? মানে যাদের শেপটা আমি এরকমই চাইছি তাদেরকে হালকা হালকা কাটবো, ঠিক আছে, বেশি কাটবো না। যেমন ধরো এই গাছটা পুরো শেপে আছে, হালকা কেটে দিলেই কাজ চলে যাবে। এরা হচ্ছে প্রথম ভাগের গাছ। এবার আসছে দ্বিতীয় দলের গাছ, যারা অলরেডি বড় বড় গাছ, মানে ধরো 1 বছর বয়স হয়ে গেছে ওদের, ঠিক আছে, 1.5 বছর, 2 বছর, 5 বছর, যেগুলো বড় বড় ম্যাচিওর গাছ আছে আমাদের বাগানে। আর যাদের আকার গঠন মানে আমরা ওরকম চাই না, প্রচুর পরিমাণে বেড়ে গেছে, ওদের কিন্তু আমরা হার্ড প্রুনিং করে দেবো। যদি এই সময় হার্ড প্রুনিংটা করে দিই তাহলে কিন্তু একটা সমস্যা হচ্ছে ফুল আসবে না এত সহজে, প্রথমে গ্রোথ হবে। যাদের আমরা শেপটা ঠিক করতে চাই তাদেরকে সোজা সাপটা ভাষায় হার্ড প্রুন করে দেবো। কতটা ভাগ হলে হার্ড প্রুন হয় আর কত সাইজের গাছ আমরা করবো সেটা একবার দেখাই চলো। দেখো এরকম বড় বড় গাছ, এদেরকে আমি ইজিলি হার্ড প্রুন করে দিতে পারি। এই সব ডাল ধরে ধরে কেটে দাও, এতটা এতটা করে কেটে দাও। বরং এই সময় কেটে দেওয়াটা গাছের পক্ষে খুব ভালো, খুব ভালো গ্রোথ আসার টাইম। এই হার্ড প্রুন করার যে ভিডিও, আমি দুটোর ভিডিও আনবো, hard prune, soft prune, soft prune দুজনের উপরে ভিডিও আনবো, কোনো চিন্তা নেই। ভেতরে ভেতরে যে দেখবে ক্রস ব্রাঞ্চ চলে গেছে, একটার ভেতর দিয়ে আর একটা ঢুকে গেছে, এই বিচ্ছিরি বিচ্ছিরি দেখতে এই ব্রাঞ্চগুলোকে কেটে দাও, সুন্দর শেপে আনো গাছকে। এইটাই গাছকে শেপে আনার টাইম। কোনো গাছের রুটের উপরে কাজ করতে চাও এই সময় করে দেবে। রুট তৈরি করতে চাও, নতুন নতুন রুট তৈরি করতে চাও, কোনো গাছের রুট প্রুনিং করতে চাও, সব কিন্তু এই সময় করার টাইম। মানে প্রুনিং এর যাবতীয় কাজ এই সময় তুমি স্টার্ট করে দাও। যত বেশি ব্রাঞ্চ তৈরি হবে তত তুমি বেশি পরিমাণে ফুল পাবে, ঠিক আছে? চলো এবার কথা বলি রুট প্রুনিং এর কথা। এই সময় কি রুট প্রুনিং করতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই রুট প্রুনিং করতে পারি, এবং এই সময়ই রুট প্রুনিংটা আমি করার সাজেশন দেব। কেন বলো তো? কারণ হচ্ছে এই যে গরমের শুরুতে তুমি যদি এখনই করে দাও রুটটা প্রুনিং, তাহলে গাছগুলোর মানে অতিরিক্ত গরমের কষ্টটাও পেলো না। আবার এরকম নয় যে জাস্ট মানে আর কখন করা যায় বলো তো, রুট প্রুনিং বর্ষার আগে করা যায়, কিন্তু বর্ষার আগে করলে সমস্যা হচ্ছে বেশি জল পড়ে মাটি, তখন রুটটা তো ডেভেলপ করবে না, তখন তোমার রুটের মধ্যে নানা রকম সমস্যা আসতে পারে, সেগুলো নিয়ে ডিসকাস করব। তাই আমি বলছি এখন বেস্ট টাইম হলো তুমি রুটটাও প্রুন করতে পারো। কার কার ক্ষেত্রে রুট প্রুন করবে? রুট বাউন্ড হয়ে গেলে, যে গাছে দেখবে বৃদ্ধি ফুল সব থেমে গেছে, সে গাছের 100% রুট প্রুন করে তুমি নতুন টবের মধ্যে বসিয়ে দাও, যদি সেম সাইজের টবে রাখছো। আবার যদি তুমি এক সাইজ বড় টবে দিচ্ছ তাহলে রুট প্রুন করার কোনো দরকার পড়বে না, জাস্ট নিচের দিকে যেগুলো কয়েল হয়ে গেছে ওগুলোকে হালকা করে একটু ছোট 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 করে কেটে দিলেই চলবে, মানে বেশি পরিমাণ প্রুন করতে হবে না। আর যদি দেখো যে ওই সাইজের টবে তোমাকে রাখতে হবে, তাহলে তোমাকে অর্ধেক মতো মানে অর্ধেকটা রুট কেটে আউট করে দিয়ে তুমি ওই টবের মধ্যে বসিয়ে দিতে পারো।
ঠিক আছে, চলো এবার বলি রুট কেটে দিলে কি করতে হবে। গাছটাকে 5-7 দিন পর্যন্ত ছায়ায় রাখবে, ছায়াতে রাখার পর আবার আসবে। রুট প্রুনিং এর ভিডিও 100% আসবে, আমি সবই করবো। তাহলে এবার বলছি প্রথমে রুট প্রুনিং না প্রথমে ব্রাঞ্চ প্রুনিং, কোনটা করবে? প্রথমে তুমি ডাল কাটবে। এখন ওই জন্য ডাল কাটার ভিডিওটা আমি বিশেষ করে আনার কথাই হচ্ছে এই জন্য যে এই সময় ডালগুলো কেটে নাও, যার যা ডাল কাটার আছে সবার আগে সেইটা করো। মোটামুটি 7 দিন 10 দিন যেতে দাও, তারপরে তুমি রুটে হাত দাও, তার আগে কিন্তু রুটে হাত দেবে না, একসাথে দুটো কাজ কখনো করবে না। আর তার সাথে কি কি ধরনের সার দিতে হয়, কি কি করতে হয় বলে দিই। রুট কাটার আগে বা ব্রাঞ্চ কাটার আগে, প্রথমে ব্রাঞ্চ কাটবে, তার আগে কি করবে না স্ট্রেস রিলিভার দিয়ে দেবে। তুমি সমস্ত গাছের মধ্যে, সমস্ত গাছে একবার করে সিউইড এক্সট্রাক্ট প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দাও। দিয়ে দুদিন বাদে, একদিন বাদেই তুমি এক দুদিন বাদে ব্রাঞ্চগুলো সব কেটে দাও, ঠিক আছে? ব্রাঞ্চ কাটা হয়ে গেল, গাছকে থাকতে দাও, জল বুঝে সুঝে দেবে, তখন কিন্তু জল ওভার ওয়াটারিং একদম করবে না। এবার জলের কথায় আসছি, যেহেতু গাছগুলোকে আমরা এখন কাটছি, প্রত্যেকটা গাছকে অল্প বেশি করে কাটছি, তাহলে এই সময় জলটা কিন্তু খুব সাবধান। এই সময় জল বেশি দিলেই কিন্তু তোমার গাছ একদম শেষ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে, গাছের রুট নষ্ট হয়ে গেলে তোমার গাছ আর তুমি মানে ওটাকে নিয়ে খুব ভুগতে হবে তখন। যখন হার্ড প্রুন করবে তখন খুবই কম জল দেবে, মানে তোমার 12 ইঞ্চি টবে যে গাছটা আছে তাকেও তুমি মোটামুটি ওই এক গ্লাস মতো জল, মানে খুব শুকিয়ে গেল মাটিটা, তারপরে এক গ্লাসের বেশি জল তুমি দেবে না, ঠিক আছে? আর প্রথম যে প্রুনিং এর পরে 2-3 দিন পর তুমি কোনো জল দেবে না, ওইভাবেই রেখে দেবে, হালকা হালকা জল ছিটাবে, মানে 1 কাপ মতো জল, ঠিক আছে? 2-3 দিন পরে যে জলটা দেবে সেটা 1 কাপ মতো জল দেবে, তারপরে আস্তে আস্তে তুমি এক গ্লাস পর্যন্ত পৌঁছাবে। আর যখন রুট প্রুনিং বা ব্রাঞ্চ প্রুনিং করবে তার একদিন আগে, দুদিন আগে থেকে তুমি জল দেবে না, মানে দুদিন পর পরই জল দিতে হচ্ছে তখন, তো দুদিন আগে জল দেবে না, গাছটাকে প্রুন করলে তারও দুদিন পরে তুমি জলটা দেবে, তার মানে 4 দিন জলের গ্যাপ অ্যাটলিস্ট দিতেই হবে এই সময়, ঠিক আছে? মানে হার্ড প্রুন করলে তো দিতেই হবে, সফট প্রুনিং এর ক্ষেত্রে না ওসব চিন্তা করতে নেই, যেমন আছে গাছ যে রুটিনে চলছে তুমি তোমার মতো কেটে দিয়ে সব ফাঞ্জিসাইড লাগিয়ে দাও। আচ্ছা হ্যাঁ, বড় কথা, সবাইকে কিন্তু ফাঞ্জিসাইড লাগাতে কিন্তু ভুলবে না, এটা কিন্তু অবশ্যই লাগিয়ে দেবে সব সময় যখনই গাছ কাটবে ফাঞ্জিসাইড। হার্ড প্রুনিং করলে মোমো লাগাতে পারো, সেটাও খুব ভালো জিনিস, বা নেল পলিশ সেটাও লাগাতে পারো। এইবার আসবো সারের কথায়। দেখো কত কত সার নিয়ে আমি বসেছি। গাছের প্রয়োজনীয়তা অনুযায়ী, গাছের নিড অনুযায়ী সার দিতে হবে। কিরকম দেখো, যে গাছে হালকা প্রুনিং করলাম তাদেরকে একটু লো নাইট্রোজেন ফুড দেবো, কারণ আমরা কিন্তু মেনলি চাইছি গাছের ফুল সে গাছটা থেকে। দেখো ছোট ছোট করে কুড়ি আসতে কেমন শুরু করেছে, দেখো এই গাছই কিন্তু আমি কাটবো, কত মায়া লাগছে, এত এত ফুল আসছে তাও কেটে দেবো, কারণ এর শেপটা একটু ঠিক করতে চাই, সেই জন্যই কাটছি আমি। তো বলবো সেগুলো যে কিরকম কি করছি দেখাবো, আমি একদম প্র্যাকটিক্যালি দেখাবো। এবার তাদেরকে কি দিতে হবে, high phosphorus and high potassium. তুমি চাইলে অর্গানিক দিতে পারো, তুমি চাইলে কেমিক্যাল দিতে পারো। আমার সাজেশন মাটিতে এরকম অর্গানিক খাবার দাও, আর পাতাতে মানে ওয়াটার সলিউবল এনপিকে স্প্রে করো। হ্যাঁ, এই সময় কিন্তু এই সিজনে তুমি একবার স্লো রিলিজ যে এনপিকে গুলো, যেমন DAP, SSP, single super, sorry SSP মানে সিঙ্গেল সুপার ফসফেট মানে, আর সুফলা, এগুলো কিন্তু তোমরা মাটিতে একবার অ্যাপ্লাই করতে পারো। সিজনের এই টাইমটা আমি একবার শুধুমাত্র এই স্লো রিলিজ এনপিকে দেওয়ার সাজেশনটা দিই, আর সারা বছরে কিন্তু আর একবারও দেবে না, এই জাস্ট গ্রোয়িং টাইমে দিতে পারো একবার, জাস্ট একটু পুশ দেওয়ার জন্য হলো। আর অর্গ্যানিক অপশনের মধ্যে কি কি আছে, ফসফরাসের মধ্যে বুঝতেই পারছো কি কি দিতে হয়। বোন মিল দিতে হয়, যে গাছে ফুল চাইছে, যে সফট প্রুনিং করলাম তাকে বোন মিল দেবো, তার সাথে একটু ভার্মি কম্পোস্ট দেবো অল্প পরিমাণে, 2-3 চামচ করে ভার্মি কম্পোস্ট, যেমন একটা 10 ইঞ্চি, যেমন ধরো এই টপটা 10 ইঞ্চি টপ, এই অনুযায়ী আমি খাবারটা বলছি। দেখো এরকম একটু ভার্মি কম্পোস্ট, একটু যদি কাউডাং কম্পোস্ট থাকে, মানে হচ্ছে তোমার গোবর সার, গোবর সার যদি 2 চামচ দাও খুব ভালো, গোবর সার কিন্তু খুব ভালো সার, 2-3 চামচ মতো গোবর সার এরকম করে দিয়ে দাও। যদি কিচেন কম্পোস্ট থাকে, দেখো আমার কাছে 3 রকমই আছে, কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, আবার গোবর সার, তিনই আমি নিয়েছি। তো এগুলো দিয়ে দেবে। আর তার সাথে একটু কলার খোসার গুঁড়ো, দেখো এটা হলো কলার খোসার গুঁড়ো, এটাও দিয়ে দেবে। এগুলো মিশিয়ে দিয়ে দাও গোড়ার মধ্যে। আর পাতাতে স্প্রে করবে কি 0 52 52 34, আর করবে 0050। ফুল চাই তো, এরকম ছোট ছোট করে কুড়ি আসছে, এই সময় কিন্তু 0050 স্প্রে করার টাইম। যদি প্রুন না করতাম তাহলে আমি দিতাম, আমি প্রুন করব বলে কিছু দিইনি এখনো পর্যন্ত, মানে পাতায় কিছু এখনো স্প্রে করিনি। কথা বলবো সারের ক্ষেত্রে। আচ্ছা, এটা তো হলো সফট প্রুনিং এ। হার্ড প্রুনিং এর সময় কি করবে? আচ্ছা, হার্ড প্রুনিং যখন অতিরিক্ত পরিমাণ কেটে দেবে গাছটা, দেখো আমি একটা গাছে অলরেডি করেছি, এ দেখো এই গাছটা আমি হার্ড প্রুন করে দিয়েছি। এদিকে একটা ডাল ছিল, মনে আছে নিশ্চয়ই তোমাদের, বড় ঝাঁকড়া করেছিল, সেই ডালটা পুরোটাই কেটে দিয়েছি, কারণ এটাকে একটা আমি বনসাই শেপ দেওয়া শুরু করেছি। তো এর উপরে কাজ হবে, রুট প্রুনিং হবে। তো এখানে কিন্তু হার্ড প্রুন করলে, যদি শুধু হার্ড প্রুন করো, রুটে কিছু কাজ না করো, তাহলে কি খাবার দেবে বলে দিই। সেক্ষেত্রে তুমি বেশি নাইট্রোজেন নিতে পারো, মানে এই যেমন ধরো ভার্মি, কাউডাং আর এই কিচেন কম্পোস্ট একটু বেশি বেশি পরিমাণে, এক মুঠো, একটা 12 ইঞ্চি টবের জন্য তুমি এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো গোবর সার এরকম দিয়ে দিতে পারো, ঠিক আছে। আর তার সাথে একটু হাই নাইট্রোজেন ফুড, যেমন ধরো এই জিনিসগুলো দেবে, দেখাই, এই যে এই দেখো শিং চাছা, শিং চাছা একটু দিয়ে দাও। একটু যদি ব্লাড মিল থাকে, ওই তলায় আছে ব্লাড মিল, এখন আমি বার করছি না, যখন আমি দেবো ফার্টিলাইজার নিই তখন আমি নিশ্চয়ই দেখাবো। একটু দিয়ে দাও এক চামচ একটুখানি তুমি হাড় গুঁড়ো দিয়ে দেবে। এবার একটা কথা বলি, দেখো যে গাছগুলো হার্ড প্রুন করলে তাদের ক্ষেত্রে কিন্তু একটু ক্যালসিয়ামটাও নজর রাখবে। ক্যালসিয়াম মানে হচ্ছে তুমি ডিমের খোসার গুঁড়ো দিতে পারো অর্গানিক হিসাবে, একটু মাটিতে দিয়ে দিও। আর যদি ক্যালসিয়াম নাইট্রেট বা জিপসাম তোমার কাছে থাকে, সেটাও কিন্তু দিলে খুব ভালো কাজ হয়। এই সময় একটু দিও, একটু ক্যালসিয়ামের দিকে নজর দিও। আবার বলছি সে গাছগুলোর যাদের আমরা রুটও কাটবো, ঠিক আছে, এর কাছে আবার এলাম কারণ এরও রুট কাটা হবে। তা প্রথমে এটা কাটার আগে তো আমি দিয়ে দিয়েছি তোমার স্ট্রেস রিলিভার, যদি আগে না দিয়েছো পরেও দিতে পারো স্ট্রেস রিলিভার, মানে হচ্ছে তোমার সিউইড, ঠিক আছে? এতে আর হিউমিক অ্যাসিড দেবো না, সলিড ফুড দেবো না, কোনো রকম অর্গানিক সলিড ফুড কোনো লাভ নেই দিয়ে, কারণ এর রুটটাই কাটা হবে আর মাটিও থাকবে না, তো ফালতু নষ্ট করে লাভ নেই খাবারটাকে, দেবো না। কি দেবো? Liquid fertiliser. কি লিকুইড ফার্টিলাইজার দেবো? এই দেখো, এইটা দেবো, এটা হলো তোমার সর্ষের খোল, জলে ভিজিয়ে দেবো সমস্ত গাছে। যে গাছের সফট প্রুন, যে গাছের হার্ড প্রুন করব, প্রত্যেকটা গাছে কিন্তু এই লিকুইড সর্ষের খোল সব গাছে দেবো, গাছের গ্রোথটা ভালো হবে। এবার বলবো সারগুলো দেবো কবে? সারগুলো যেদিনকে আমি সফট প্রুন করছি তার এক দুদিন পরেই তুমি সলিড ফুড দিতে পারো, আগেও দিয়ে দিতে পারো, পরেও দিতে পারো, একে নিয়ে কোনো রুল নেই সফটে। আর যদি হার্ড প্রুন করছো, যেমন ধরো এই গাছগুলো আমি সব হার্ড প্রুন করব, তো হার্ড প্রুন যখন করবে তখন কিন্তু অত সহজে খাবার দিতে হবে না, আগে গাছটা একটু স্বাভাবিক হোক, তারপরে গাছের মধ্যে তুমি খাবারগুলো দিতে থাকবে। আর তোমার যেখানে রুট প্রুনিং করছো, যে গাছের রুটটাও কাটবে, সেই গাছের ক্ষেত্রে কিন্তু তোমার মানে ওই শুধু লিকুইড যেটা বললাম ওভাবেই দেবে। তারপরে একদম নতুন রুটে মাটিতে, নতুন মাটিতে গাছটা এস্টাবলিশ হবে, শিকড় ছাড়তে শুরু করে মোটামুটি 10 দিন 15 দিন তোমার টাইম লাগবে। তারপরে 15 দিন পর থেকে তুমি সে গাছে খাবার দেবে। আমি তখন আবার শেয়ার করব, ঠিক আছে, কি ধরনের খাবার দিতে হবে। এবার শুধু খাবারের উপরেই আমি একটা ভিডিও আনবো আলাদা করে। এবারে আসবো সূর্যালোকের কথায়। অবশ্যই যেসব গাছে তোমরা প্রুনিং করছো সবাইকে ডাইরেক্ট সানলাইটে রাখতে পারো, কারণ এটা একটা সমস্যা থাকে যে আমরা সানলাইটে রাখতে পারি কিনা, প্রুনিং করেছি, অবশ্যই সানলাইটে রাখবে। আর যে গাছগুলোর শিকড় কাটবে, রুট প্রুন করলে তাকে 100% তোমাকে শেডে দিতে হবে, তাও সেটা অনলি এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ থেকে 10 দিন ব্যাস এনাফ। তারপরে আবার রোদে আনবে, রোদে আনবে তবে না গাছ ভালো করে গ্রোথ নেবে। আর পেস্টের অ্যাটাকের কথা বলবো, এমন কোনো পেস্ট অ্যাটাক আমি দেখিনি আজ পর্যন্ত, আমার বাগানে এরকম ভাবে জ্বালাতন করেনি এই সময় যে কোনো পেস্ট হয়। ভালো রৌদ্র থাকবে, পেস্ট অ্যাটাক এমন কিছু হবে না। তুমি মাটির মধ্যে শুধুমাত্র একটুখানি সব খাবারের জায়গাতেই ওই একটু নিম খোল দিয়ে রেখে দেবে অলরেডি মাটির মধ্যে, ব্যাস এইটুকু, হাফ চামচ করে নিম খোল, বড় খুব বড় টব হলে এক চামচ দিয়ে দেবে, মানে 12 ইঞ্চির মতো টব হলে 12 ইঞ্চি 14 ইঞ্চি এরকম বড় বড় 16 ইঞ্চি এরকম টব হলে তখন তুমি এক চামচের দিকে যেও, বাদ বাকি তার নিচে সবাইকে হাফ চামচ করে দিয়ে দেবে, ব্যাস এইটুকুই করো, মানে প্ল্যানটা করে রাখো, মাটি তৈরি করে রাখো। অবশ্যই মাটি দিয়ে ভিডিও কিন্তু আমার আগে দেওয়া আছে, আর ইনস্ট্যান্ট মাটি কিন্তু তৈরি করতে হয় তার উপরেও ভিডিও আনছি খুব তাড়াতাড়ি। ওকে নেক্সট ভিডিও ওটাতেই আসছে, কারণ মাটি আমি আজকেই তৈরি করব, তো চলো সেটাও দেখাবো। ইনস্ট্যান্ট মাটি যদি তৈরি করতে, আমার অলরেডি মাটি তৈরি করা আছে, বেশ কিছু গাছের মাটি তৈরি করা আছে, কিন্তু আমি বেশ কিছু ইনস্ট্যান্টও তৈরি করবো, সেগুলো দেখাবো। আর নার্সারির গাছগুলো তো অবশ্যই রিপোর্টিং করতে হবে, সেটাও আমাকে প্রশ্ন করা হয়েছিল একটা ভিডিওতে যে নার্সারি গাছগুলো কি এখন রিপোর্টিং করা যাবে? হ্যাঁ, এখন তোমার বাগানে মোটামুটি 10 দিন 15 দিন থেকে গেলে তারপর তুমি রিপোর্টিং করতেই পারো সব গাছে। তো চলো আজকে আসি, আবার দেখা করবো নেক্সট ভিডিওতে নেক্সট টপিকসে নিয়ে, মানে শুধু প্রুনিং এর উপরে, মাটি তৈরি করার উপরে, আবার মানে হার্ড প্রুন সফট প্রুনের ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও আনবো, তার সাথে রুট প্রুন যখন করবো তখনও দেখাবো, আর ফার্টিলাইজার প্ল্যান সেটাও মানে পার্টিকুলারলি আলাদা আলাদা করে আমি দেখাবো, কাকে কোন রকম প্রুনিং এ কতটুকু করে দিতে হয়, মানে মাইনিউটলি দেখাবো, ঠিক আছে? আজকে উপর উপর বলে গেলাম। তাহলে এবার আসি, আবার দেখা করব নেক্সট ভিডিওতে নেক্সট টপিকসে। যাওয়ার আগে এই গাছের ছোট্ট গাছটার ফুলটা দেখাই। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, এটা হলো mini Formosa. Thank you, happy gardening. আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সবকিছু করবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। Thank you.